নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। দর্শক, কিভাবে বাংলাদেশে ইতিহাসকে পাল্টে দেওয়ার চেষ্টা অপচেষ্টা চলছে দেখুন। এই ভিডিওটা দেখার পরে পরবর্তী বিশ্লেষণ যাচ্ছি।
যা শুনি যে আমরা নাকি কিছুই করি নাই। আসলে বাংলাদেশের মানুষ তো ছয় ঋতুর দেশ, দুই মাস পর পর ঋতু বদলায়, পাখির ডাক বদলায়, পশু পাখির কলতানির বদলায়, বাতাসের গতি বদলায়, মানুষেরও মনও বদলায়, আর যা কিছু করি ভুলে যায়।
দেখুন দর্শক, গত পাঁচই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে নির্বাচিত সরকারকে হটিয়ে এই অন্তর্বর্তী সরকার এসছে, তারা ইতিহাসের ইতিহাসের পাতা পাল্টে দিচ্ছে, ইতিহাসকে পাল্টে দিতে চাইছে। তাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনটাকে তারা পুস্তকের মধ্যে রাখতে চাইছে। এবং জননেত্রী শেখ হাসিনা কি বলছেন যে আওয়ামী লীগ জাতির জন্য যে কাজগুলো করেছে সেই কাজগুলো কিছুই করেনি, তারা ততটাই ভুলে যায়। ছয়টি ঋতু না বাংলাদেশের, সেই ছয়টি ঋতুর মধ্যে যেভাবে পরিবর্তন আসে, একটার পর একটা ঋতু পরিবর্তন আসে, সেই পরিবর্তনের পরে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেগুলো তারা ভুলতে চাইছে। পাঠ্যপুস্তকে পরিবর্তন আনছে। দেখুন, যারা এই কাজগুলো করছে, দেখবেন, লক্ষ্য করে দেখবেন যে তারা বঙ্গবন্ধুর স্বাধীনতার ইতিহাসকে মানতে চায় না, বঙ্গবন্ধুর নাম বলতে চায় না, আওয়ামী লীগের নাম ধরতে চায় না। অথচ যে আন্দোলনের মাধ্যমে, যে আত্মত্যাগের মাধ্যমে যে বাংলাদেশের প্রতিষ্ঠা হয়েছিল, সেই প্রতিষ্ঠাকে তারা ভুলতে চায়। এরাই হচ্ছে এখনকার অন্তর্বর্তী সরকারের মাইন্ড বা ধারণা। এরা একটা জাতির জন্ম, জাতির যে জন্মের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাসকে ভুলিয়ে এরা নিজেদের পাঁচই আগস্টের যে আন্দোলন, জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ, সেই ইতিহাসটাকে তারা পাঠ্যপুস্তকে স্থান দিচ্ছে। আপনি অনেকক্ষণ লক্ষ্য করে দেখবেন, এরা কোনো কনফারেন্স বা কোনো সেমিনার, কোথাও বক্তৃতায় কখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কে বড় করে দেখায় না। এরা সকল সময় পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এমন একটা জায়গায় স্থান দিতে চায় যেন এটা বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ইতিহাসের একটা ঘটনা বা মনে রাখার মতো ঘটনা। এইভাবে তারা বইয়ের পাতাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যুক্ত করে নব যে প্রজন্ম, সেই প্রজন্মকে বোঝাতে চাইছে যে ইতিহাস তোমরা একাত্তর ইতিহাস তোমরা দেখেছো, সেই ইতিহাসটা আসল ইতিহাস নয়। এই ইতিহাস পাঁচই আগস্টের যে ইতিহাস সেটাই হচ্ছে ইতিহাস, সেটাই সঠিক ইতিহাস, এটাই তারা প্রমাণ করতে চাইছে। এইভাবে কি একটি জাতির মন থেকে জাতির জনককে সরিয়ে দেওয়া যাবে? সম্ভব হবে? সম্ভব হবে না। এরা কিছুদিনের জন্য আছে, তারা তাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের জনগণকে যে তারা প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুর যে আন্দোলন, বঙ্গবন্ধুর যে চিন্তা, বঙ্গবন্ধুর যে ভাবনা, সেগুলো কোনোটা তারা মনে রাখতে চায় না। কিন্তু এই ছোট ছোট শিক্ষার্থীরা তারা কিন্তু আসল একটা শিক্ষা দিয়েছে যে যতই তোমরা পাঠ্যপুস্তকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে যুক্ত করো না কেন, মানুষের মনে স্থান করে নেওয়ার মতো ক্ষমতা তোমাদের নাই। তোমরা কোনোদিনই মানুষের মনে স্থান পাবে না। একটাও ভালো কাজ করেনি এখনও পর্যন্ত, একটা ইটের কাজও ওরা দেখাতে পারেনি, কিন্তু শুধু দিয়েছে হাহাকারের যুক্ত বাংলাদেশ, অশান্তির বাংলাদেশ, দ্রব্যমূল্য উচ্চ মূল্য বৃদ্ধির দম বাংলাদেশ, প্রতিবেশী দেশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত বাংলাদেশ, এরা এটা উপহার দিয়েছে। আর এই যে ইউনূস সাহেব, একটা কথা বলে নেওয়া ভালো, এই ইউনূস সাহেব নিজেকে মনে করছেন হয়তো বঙ্গবন্ধুর থেকে অনেক বড় কোনো ব্যক্তি উনি, একটা শান্তির নোবেল পেয়ে উনি নিজেকে কি ভাবছেন যে বঙ্গবন্ধু থেকে বড়? বঙ্গবন্ধু যে দেশের জন্য মৃত্যু হয়েছে তার, আজকে যে বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে তাকে আজকে ভুলে ভোলাতে চাইছে এই ইউনূস সাহেব। তিনি নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছেন যে তিনি বঙ্গবন্ধু থেকে অনেক বড় বা তার উপরেও স্থান স্থান নিতে চাইছেন। কখনোই হবে না। দেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাসকে ভোলানোর অধিকার কারোর পক্ষে সম্ভব নয়, আপনিও পারবেন না। ইতিহাসের পাতায় একদিন আপনারও নিশ্চিহ্ন হয়ে যাবেন, আপনি আপনি কিছুই করতে পারবেন না। যতই আপনি এই তত্ত্বাবধায়ক সরকারকে সামনে রেখে আপনি আওয়ামী লীগের তথা সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে বুলডোজার চালিয়ে যাচ্ছেন, এই বুলডোজার আপনাকে একদিন থামাতেই হবে। আপনি একদিন জনগণের কাছ থেকে বিচ্যুত হবেন, জনগণ আপনাকে আপনার ক্ষমতা থেকে নামিয়ে দেবে। সেদিন আপনার বিদেশে পালিয়ে যাওয়া ছাড়া আপনার কোনো রাস্তা থাকবে না। বিচার আপনার হবেই, কিন্তু যেভাবে আপনি সংখ্যালঘুদের অত্যাচারের বিষয়ে কোনো কথা বলছেন না, বলছেন আপনার সরকার নাকি এটা দেখতে পাচ্ছে না। দেশে এক প্রকার জঙ্গি রাজ, লুটতরাজ চলছে, চাঁদাবাজি, জুলুমবাজি চলছে, ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করা হচ্ছে। এই ধরনের নিত্যদিনের ঘটনাগুলো আপনি না দেখেও চুপ করে আছেন। আপনি কতটা শান্তিপ্রিয় সেটা আপনার সরকারের কাজ দেখলে আমরা বা বাংলাদেশের জনগণ বুঝতে পারছে। তাই এই ধরনের ইতিহাস বিকৃতি করার অপচেষ্টা কখনোই আপনি সফল হবে না। আর জননেত্রী শেখ হাসিনা যেটা বলছেন সেটাও পারবেন না।
আপনাকে জননেত্রী শেখ হাসিনা আবারও ফিরবেন, সে পথ তৈরি হচ্ছে। কারণ আপনাদের ভুল পদক্ষেপ, আপনারা যদি দেশ চালানোর ক্ষেত্রে সঠিক দিশা দেখাতে পারতেন, সঠিক রাস্তা তৈরি করতে পারতেন, তবে হয়তো শেখ হাসিনার ফিরে আসাটা টাফ হতো। কিন্তু এখানে জননেত্রী আসার পথটা সুগম হচ্ছে। আগামী দিনে এই ধরনের অপচেষ্টা থেকে নিজেদেরকে বিরত রাখুন, না হলে কিন্তু আপনারাও ইতিহাসের পাতায় চলে যাবেন, যে দেশ ছেড়ে পলায়ন করতে আপনারা বাধ্য হবেন। এখানে আজকে প্রতিবেদন শেষ করছি দর্শক। জয় হিন্দ, বন্দে মাতরম, সকলে ভালো থাকবেন।